হ্যালো এভরিওয়ান, কথা বলছি Biddalap থেকে এবং আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস করব। বাজার থেকে মাছ কিনে আনছি। আমরা জানি আমাদের সেকেন্ড চ্যাপ্টার যেটা আছে সেটা হচ্ছে বায়োলজি সেকেন্ড চ্যাপ্টার, আমাদের রুই মাছের আলাপ আলোচনা আছে। তো আমরা আজকে রুই মাছটা প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করব, মাছের মধ্যে কি কি জিনিস আছে এবং সেখানের যে পার্টসগুলো আছে সেই পার্টসগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। সো শুরু করা যায়। দুই ধরনের কার্প মাছ পাওয়া যায়, একটাকে আমরা বলি মেজর কার্প আর এটাকে আমরা বলছিলাম হচ্ছে মাইনর কার্প। তো আমরা মেজর কার্পের ক্ষেত্রে তিনটা মাছ দেখছি, একটা হচ্ছে রুই, তারপরে কাতলা ছিল, এরপরে ছিল মৃগেল। তো আজকে আমাদের মাছটা হচ্ছে মৃগেল এবং এই মাছের মোটামুটিভাবে আমরা ডিসেকশন করার চেষ্টা করবো। শুরুতে আমরা জানি যে মৃগেল মাছটার তিনটা পার্ট আমরা দেখতে পাচ্ছি, রাইট? একটা হচ্ছে ওর মাথার অংশটুকু এবং তারপর ওর দেহকাণ্ডটুকু এবং দেন হচ্ছে ওর লেজটুকু। আমরা যদি শুরু থেকে শুরু করি দেন আমরা শুরুতে দেখতে পাচ্ছি কিছু ফিন আছে, অর্থাৎ পাখনা আছে মাছের, রাইট? তো এই পাখনাগুলোর কিছু প্রকারভেদ আমরা জেনেছিলাম। তো মূলত এই মাছটার আমরা দুই ধরনের পাখনা দেখতে পাবো, একটা হচ্ছে ওর জোড়া পাখনা, জোড়া পাখনা এবং তারপরে আমরা কিছু পাখনা দেখতে পাবো সেটা হচ্ছে ওর বেজোড় পাখনা, এখানে একটা এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি একটা। তো এই পাখনাগুলোর নামগুলো কি? প্রথমে যদি আমরা দেখি, এটা ওর হচ্ছে বক্ষ অঞ্চল, মাছটার বক্ষ অঞ্চল হচ্ছে এইটুকু এবং এইটার মাঝখানে আমরা দুইটা জোড় পাখনা দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে একটা এবং এটা হচ্ছে একটা। তো এই জোড় পাখনাকে আমরা বলে থাকি বক্ষ পাখনা বা ইংলিশে পেক্টোরাল ফিন। আচ্ছা, এরপরে যদি আমরা ওর নিচের দিকে যাওয়া শুরু করি, এটা হচ্ছে ওর শ্রোণী অংশ বা ইংলিশ হচ্ছে পেলভিক সাইড এবং এখানে আমরা দুইটা পাখনা দেখতে পাচ্ছি। এই দুইটা পাখনার নাম হচ্ছে ওর শ্রোণী পাখনা অথবা পেলভিক ফিন। আচ্ছা, এরপরে যখন আমরা একটু লেজ অংশের দিকে যাব, এটা ওর পায়ু অংশ এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ওর একটা পায়ু ছিদ্র আছে, রাইট? তো এই পায়ু অংশের মাঝখানে একটা যেই পাখনা আছে, এই পাখনাটার নাম হচ্ছে আমাদের পায়ু পাখনা বা অ্যানাল ফিন, পায়ু পাখনা বা অ্যানাল ফিন। আচ্ছা, এবার যদি আমরা মাছটাকে উল্টাই, এবারে এই ওর পিঠের সাইডটাতে, কি বললাম, ওর পৃষ্ঠের সাইডটাতে আমরা আরেকটা পাখনা দেখতে পাচ্ছি। তো এই যে পাখনাটা, এই পাখনাটার নাম হচ্ছে ওর ডরসাল ফিন বা পৃষ্ঠ পাখনা, ডরসাল ফিন বা পৃষ্ঠ পাখনা। সাধারণত মাছ যখন পানিতে সাঁতার কাটে তখন এই যে ডরসাল ফিনটা আছে, এই ফিনটা ওকে উপরের দিকে উঠতে সাহায্য করে এবং যে কোনো সময় ওকে ঘুরতে বা থামতে সাহায্য করে। তো এই গেল হচ্ছে আমাদের ওর পাখনার ব্যাপার সেবার। এবারে যদি আমরা দেখি যে ওর লাস্টে মেইন একটা চলনাঙ্গ আছে, সেটা হচ্ছে ওর লেজ অংশটুকু। এই পুরা অংশটার নাম কি? এই পুরা অংশটার নাম হচ্ছে কডাল ফিন অথবা লেজ, ঠিক আছে? কডাল ফিন অথবা লেজ। মূলত মাছের যে প্রধান চলনাঙ্গ সেটা হচ্ছে এই কডাল ফিন বা লেজ। এটার মাধ্যমে মাছ মূলত চলাফেরা করা সাহায্য করে বা চলাফেরা করার চেষ্টা করে। তো এই হচ্ছে আমাদের পেক্টোরাল ফিন বা পাখনার আলাপ সালাপ। এবারে আমরা যে আইসগুলো দেখতে পাচ্ছি মাছের একদম পিঠে এবং এই পাশে আইসগুলো আছে, এই আইস নিয়ে আমাদের একটু পড়াশোনা আছে। আমরা যদি একটা আইসকে একটু খুলে দেখি, তাহলে এই আইসের মাঝখানে আমরা দেখতে পাবো এই আইসের একদম মাঝে, কি বললাম, এই আইসের একদম মাঝে, হয়তো ক্লিয়ারলি দেখা যাবে না, বাট একদম মাঝে একটা অংশ আছে, যেই অংশটার নাম হচ্ছে আমরা বলি ফোকাস। যে অংশটার নাম কি বলি? ফোকাস। এবারে এই অংশটার সামনের দিকে আমরা দেখতে পাবো ওর কিছু মানে একদম ঝকঝক করতেছে এরকম কিছু অংশ আছে। মূলত এই অংশটাই বেসিক্যালি আমরা মাছের সাইড থেকে দেখতে পাই, রাইট? এবং এটাকে বলা হয় পশ্চাৎ অংশ। আমরা মনে রাখবো মাছের আইসের যে অগ্র অংশটা আছে, অর্থাৎ সামনের অংশটা আছে, এই অংশটা সবসময় মাছের ডার্মাল পকেটে, অর্থাৎ যেই জায়গায় আইসগুলো একদম লেগে আছে, যেই জায়গায় আইসগুলো একদম লেগে আছে, এই আইসগুলো যে জায়গায় লেগে আছে, এই আইসগুলো ওই লাগার স্থানটাকে আমরা বলি ডার্মাল পকেট। কি বললাম? Dermal pocket. এবং এই আইসটা মূলত ভ্রূণীয় ডার্মাল স্তর থেকে তৈরি হয় এবং এই আইসের দুইটা সাইড আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অগ্র সাইড আর একটা হচ্ছে ওর পশ্চাৎ, ওর পশ্চাৎ সাইড। পশ্চাৎ সাইডটাই বেসিক্যালি আমরা দৃষ্টি মানে দৃষ্টিগোচর হয়, অর্থাৎ বাকি যে অংশটুকু সেই অংশটুকু ডার্মাল পকেটে থেকে যায়। এবং এই আইসের একদম মাঝে আমরা দেখতে পাবো একটা ছোট বিন্দু থাকে যাকে আমরা বলি ফোকাস, এবং ওই ফোকাস থেকে শুরু করে ওর আশেপাশে অনেকগুলো রেখা অংশ দেখা যায়, আশেপাশে অনেকগুলো রেখা অংশ দেখা যায় যেগুলোকে আমরা বলি সার্কুলি। এবং এই রেখা অংশগুলোর মাঝখানে একটা অংশ খুবই মোটা হয় এবং লাল লালচে হয় যখন মাছটা বড় হবে, তখন ওই রেখাটাকে আমরা বলি অ্যানুলি। এবং মনে রাখা দরকার যে ওই অ্যানুলি দেখেই বেসিক্যালি আমরা মাছের কতটুকু বয়স হয়েছে সেই বয়সটা জানতে পারি। এই গেল হচ্ছে আমাদের আইস। এবারে আমরা যদি মাছটার এই পাশ থেকে দেখার চেষ্টা করি, তাহলে মাছটার এটা হচ্ছে আমার মাছের কানকো। কি বললাম? এটা হচ্ছে আমার মাছের কানকো। এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে। বেসিক্যালি এই কানকোটা মাছের যে ফুলকাটুকু আছে এই ফুলকাকে কভার করে রাখে। এই যে কানকোটা আছে, এই কানকোটার এই পাশে অর্থাৎ কানকোটার সাইডে আমরা যদি তোলার চেষ্টা করি, এইখানে একটা পর্দা আমরা দেখতে পাবো, এখানে একটা পর্দা আমরা দেখতে পাবো। এই যে পর্দার মতো অংশটুকু, এই হচ্ছে তার পর্দা, এটা হচ্ছে তার কানকো এবং এই সাইডটুকু হচ্ছে ওর পর্দা। তো এই যে পর্দাটুকু আছে, এই পর্দাটাকে আমরা বলি ব্রঙ্কিওস্টেগাল পর্দা, ব্রঙ্কিওস্টেকাল পর্দা। এই ব্রঙ্কিওস্টেকাল পর্দা সাধারণত মাছের শোষণে সাহায্য করে, মাছের শোষণে সাহায্য করে। এবারে এই পর্দাটাকে যদি আমরা একটু উল্টাই, এবারে এই পার্টটাকে যদি আমরা একটু উল্টাই, তাহলে এখানে আমরা মাছের ফুলকা দেখতে পাবো। কি বললাম? মাছের ফুলকা দেখতে পাবো। মূলত কার্প জাতীয় মাছগুলোর চার জোড়া ফুলকা থাকে, এই পাশে চারটা ফুলকা, এবং আমরা যদি এই পাশটাকে উল্টাই তাহলে সেম ভাবে আমরা চার জোড়া ফুলকাই দেখতে পাবো, সেম ভাবে আমরা চার জোড়া ফুলকাই দেখতে পাবো। আসেন এই ফুলকাগুলো নিয়ে আলোচনা করি। এই হচ্ছে আমার প্রথম ফুলকা, এই হচ্ছে আমার প্রথম ফুলকা, এবং এরপর আমরা দেখতে পাবো এখানে একদম লেগে আছে জিনিসগুলো, এই হচ্ছে আমার দ্বিতীয় ফুলকা। তাহলে এই ছিল আমার প্রথম ফুলকা, এই হচ্ছে আমার দ্বিতীয় ফুলকা, এই হচ্ছে আমার তৃতীয় ফুলকা, এবং লাস্টে এই হচ্ছে আমার চার নাম্বার ফুলকা। এই যে মোট চারটা ফুলকা এই পাশে আছে এবং ওই পাশেও সেম ভাবে চারটা ফুলকা আছে। এবার যদি আমরা একটা একটা ফুলকা এইভাবে কেটে নিয়ে আসার চেষ্টা করি, তাহলে এই ফুলকার কিছু পড়াশোনা আমাদের আছে, সেটা হচ্ছে মাছের এই যে ফুলকাটা আছে, এই ফুলকাটা যে একটা নরম হাড্ডির উপরে অবস্থান করছে, এই পার্টটাকে আমরা বলি ফুলকা আর্চ। এই পার্টটাকে আমরা ফুলকা আর্চ, অর্থাৎ যেটার উপরে মেইন যে ফুলকাটুকু, সেই ফুলকাটুকু অবস্থান করতেছে। এবারে আমরা এই ফুলকার দুইটা পার্ট দেখতে পাচ্ছি। মনে রাখবেন এই যে চিরুনির মতো অংশগুলো আছে, আমরা কি মনে রাখবো, এই যে চিরুনির মতো অংশগুলো আছে, আমরা যে চিরুনিতে চুল আশ্রাই, এই চিরুনির মতো অংশগুলোকে আমরা বলি ফুলকা সূত্রক বা ইংলিশে গিল ফিলামেন্ট, গিল ফিলামেন্ট। এবার এই দুইটা সূত্রক আছে, রাইট? আমরা এখানে দেখতে পাচ্ছি এই একটা অংশ এবং ক্লিয়ারলি দেখতে পাচ্ছি এর নিচে আরেকটা অংশ বিদ্যমান আছে। এই দুইটা সূত্রক মিলে একটা ফুলকা তৈরি করে, যার যখন আমরা একটু দুইটা সূত্র একসাথে পাবো তখন এটাকে আমরা বলবো হলোব্রাঙ্ক, এটাকে আমরা বলবো হলোব্রাঙ্ক। এবং প্রত্যেকটা পার্ট, অর্থাৎ এই একটা পার্টকে আমরা বলবো হেমিব্রাঙ্ক অথবা ডেমিব্রাঙ্কও বলা চলে। সুতরাং দুইটা হেমিব্রাঙ্ক নিয়ে আমাদের পুরো একটা গিল অথবা একটা ফুলকা তৈরি হচ্ছে, যাকে আমরা বলবো হলোব্রাঙ্ক, ঠিক আছে? আচ্ছা, আর হচ্ছে এই যে পার্টটুকু, এই পার্টটুকু আমরা কি বলছিলাম, এই পার্টটুকু আমরা বলছিলাম যে ফুলকা আর্চ বা গিল আর্চ। এবং এই যে এক একটা সূত্রক, এক একটা চিরুনির মতো অংশগুলা, এই এক একটা চিরুনির মতো অংশগুলোকে আমরা বলছি, এই চিরুনির মতো অংশগুলোকে আমরা বলছি গিল ফিলামেন্ট বা ফুলকা সূত্রক। তো মূলত মাছের এই যে ফুলকাটুকু আছে, এই ফুলকাটুকু দিয়ে মাছ সাধারণত যে শোষণ কার্যগুলো, সেই শোষণ কার্যগুলো সম্পন্ন করে। আচ্ছা, এবার পুরা মাছটাকে আমরা মূলত ওর যেই পেটের সাইডটা আছে, এই পেটের সাইডটা থেকে ডিসেকশন করে নিছি। তাহলে এই মূলত মাছটাকে দুইভাবে কাটা যায়। একটা হচ্ছে আপনি মাথা থেকে পায়ু পর্যন্ত একদম ডিরেক্টলি ডিসেকশন করবেন, অথবা এই যে পাখনাগুলো আছে, এই পাখনাগুলো কেটে এই সাইড থেকে ডিসেকশন করবেন। তো আমরা এই সাইড থেকে ডিসেকশনটা করলাম। এবার এই ডিসেকশন করার পরবর্তীতে আমরা দেখতে পাবো, যদি এইভাবে বের করি তাহলে মাছের এই যে পার্টগুলো, এই পার্টগুলো হচ্ছে মাছের অন্ননালী। কি বললাম? মাছের অন্ননালী এই পার্টগুলো। এবং মাছে আমরা তারপর দেখতে পাচ্ছি ডিম। এটা যদি আমরা সরাই, পার্ট পুরোটা সরাই, অন্ননালীটা নিয়ে আসার চেষ্টা করি, তাহলে এই যে জায়গাটুকু, এই জায়গাটুকুতে আমরা ওর যে মাছের বায়ুথলি, সেই বায়ুথলিটা পেলাম। এবং এই বায়ুথলির মূলত যেই জায়গার সাথে যুক্ত আছে, আমরা যদি একটু দেখার চেষ্টা করি ভিতরে, তাহলে আচ্ছা, তাহলে মাছের বায়ুথলি যে অংশটার সাথে যুক্ত থাকে মাছের ভিতরে, সেই অংশটার নাম হচ্ছে ওর অন্তঃকর্ণ। এবং এই পার্টটুকু, অর্থাৎ একদম ভিতরে, মাছের একদম ভিতরে এই বায়ুথলিটুকু তার অন্তঃকর্ণের সাথে একটা হাড্ডির মাধ্যমে যুক্ত থাকে, যে হাড্ডিটাকে আমরা ওয়েবেরিয়ান ভেসিকেল বলে থাকি থাকি এবং এই জিনিসটা আবিষ্কার করেন বিজ্ঞানী ওয়েবেরিয়ান, এই জন্য এটাকে ওয়েবেরিয়ান ভেসিকেল বলা হয়। তো আমরা সেই জায়গা থেকে একটু টান দিয়ে সেই অন্তঃকর্ণ থেকে এই যে ফুলকাটুকু, এই ফুলকাটুকু বের করে নিয়ে আসলাম। এখন এই ফুলকাটুকুর আমরা দুইটা পার্ট দেখতে পাচ্ছি, ওর সামনের অগ্র পার্ট, ওর সামনের যে অগ্র পার্টটুকু আছে অর্থাৎ এই একটা প্রকোষ্ঠ এবং ওর এই পাশের আরেকটা প্রকোষ্ঠ আমরা দেখতে পাচ্ছি। এবং এই সামনের অগ্রপাশটুকু ছোট এবং এখানে অনেক মানে লাস্টের যে পার্টটুকু আছে সেই পার্টটুকু বড়। মনে রাখতে হবে যে এই বায়ুথলির মাঝখানে সাধারণত অক্সিজেন এবং নাইট্রোজেন গ্যাস সবচেয়ে বেশি থাকে। আমরা দেখার চেষ্টা করব যে এই একদম যদি একটু জুম করি আমরা, যে এই যে বায়ুসের বায়ুথলি আছে তার মাঝখানে একদম লাল রঙের কিছু শিরা বা কৈশিক জালিকা ওর বায়ুথলির দিয়ে পাস করছে। এই হচ্ছে শিরাগুলো, এই যে শিরাগুলো, এই যে শিরাগুলো, এই শিরাগুলো ওর যেই একদম কি বলে ওর যে বায়ুথলি সে পুরো বায়ুথলি জুড়ে আছে। এই যে শিরাগুলো, এই শিরাগুলোকে বলা হয় রেটিয়া মিরাবেলিয়া, রেটিয়া মিরাবেলিয়া। আমরা দেখতে পাবো এই পাশেও, এই পাশেও রেটিয়া মিরাবেলিয়া। এবং মনে রাখা দরকার যে এইখানটাতে আমাদের একটা শিরা, এই যে শিরার সাইডটুকু, এই যে এরকম আরেকটা বড় শিরা, এরকম একটা বড় শিরা ওর অন্ননালীর সাথে যুক্ত থাকে। তো এই শিরাটাকে আমরা বলি নিউম্যাটিক নালিকা, নিউম্যাটিক নালিকা। এই যে এই শিরাটুকু, এটা বড় ছিল, আমরা যখন ডিসেকশন করছি তখন শিরাটা বের হয়ে চলে আসছে। তো এই যে শিরাটা, এই শিরাটাকে আমরা বলি নিউম্যাটিক নালিকা। এবং এই নিউমেটিক নালিকা সাধারণত কিছু মাছে উপস্থিত থাকে বা মেজর যে কার্ভগুলো সেই কার্ভগুলোতে উপস্থিত থাকে, আর মাইনর কার্ভগুলোতে এই নিউমেটিক নালীটা উপস্থিত থাকে না, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের নিউমেটিক নালী এবং এটা হচ্ছে আমাদের বায়োথলি। বায়োথলির এই যে অংশটুকু, এই অংশটুকু আমরা বলি রেটিয়া মিরাবেলিয়া, যেগুলো আমাদের বেসিক্যালি ওর যে রক্তনালীগুলো সেই রক্তনালীগুলো সঞ্চালক রাখে। এবং এটার দুইটা প্রকোষ্ঠ, একটা হচ্ছে ওর পশ্চাৎ প্রকোষ্ঠ এবং আরেকটা হচ্ছে ওর সম্মুখ প্রকোষ্ঠ। সম্মুখ প্রকোষ্ঠটাতে ছোট হবে এবং এই যে পশ্চাৎ প্রকোষ্ঠটুকু আছে এই পশ্চাৎ প্রকোষ্ঠটুকু বড় হবে। এর মাধ্যমেই সাধারণত ও হচ্ছে সাঁতার কাটা থেকে শুরু করে ওর যে শব্দ তরঙ্গ সেই জিনিসগুলো করতে সাহায্য করে। এই হচ্ছে বায়ুথলি। তো এই হচ্ছে আমাদের বায়ুথলির পার্টটুকু। এবং আমরা যদি আরেকটু লক্ষ্য করি, এই বায়ুথলির ভিতরে হচ্ছে আমাদের বেসিক্যালি ওর যে হৃৎপিণ্ডটুকু, সেই হৃৎপিণ্ডটুকু মানে এক্সিস্ট করে। মনে রাখবেন ওর যে হৃৎপিণ্ডটুকু ছিল, এবারে আমরা মাছের এই যে মাথার অংশটুকু, এই অংশটুকু আমাদের হৃৎপিণ্ড অবস্থান করে। এই হচ্ছে প্রবলেশার হৃৎপিণ্ড। আমরা দেখতে পাচ্ছি এর দুইটা প্রকোষ্ঠ আছে, সামনের এই প্রকোষ্ঠ এবং পিছনে এই প্রকোষ্ঠ। তো আমরা উপরেরটাকে বলি অলিন্দ এবং নিচেটাকে আমরা বলি নিলয়। আমরা মনে রাখবো মাছের যে হৃৎপিণ্ডটুকু আছে সেই হৃৎপিণ্ডটুকু সাধারণত দুইটা প্রকোষ্ঠ থাকে, একটা হচ্ছে তার অলিন্দ এবং আরেকটা হচ্ছে তার নিলয়। এবং মাছের আরেকটা অর্ধ প্রকোষ্ঠ বা উপপ্রকোষ্ঠ থাকে, তাকে আমরা বলি হচ্ছে বালবাস আর্টারিওসাস। এবং আমাদের দেহে সেই বালবাস আর্টারিওসাস থাকে না, এই কারণে মাছের হৃৎপিণ্ড এবং আমাদের হৃৎপিণ্ডের মধ্যে দুইটা পার্থক্য আছে। একটা হচ্ছে আমাদের কোনাস আর্টারিওসাস থাকে এবং মাছের বালবাস আর্টারিওসাস থাকে। এবং আমাদের হৃৎপিণ্ড বা মানুষের যে হৃৎপিণ্ড আছে সেই হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট হয় এবং মাছের যে হৃৎপিণ্ডটুকু আছে সেই হৃৎপিণ্ড দুই প্রকোষ্ঠ বিশিষ্ট হয়। এই হচ্ছে মোটামুটিভাবে আমাদের মাছের ডিসেকশন। আমরা পুরোপুরিভাবে মাছের ডিসেকশন করার মাধ্যমে ওর হৃৎপিণ্ড, ওর ফুলকা এবং ওর যেই বায়ুথলি, সেই বায়ুথলি দেখানোর চেষ্টা করেছি এবং পুরা মাছের যেই পাখনার সাইডটুকু, আইসের সাইডটুকু, সেই আইসের সাইডটুকু দেখানোর চেষ্টা করছি। সো আজকে এই পর্যন্তই, আমরা পুরো মাছটা ডিসেকশন করার চেষ্টা করছি। দেখা হবে নেক্সট কোনো প্র্যাকটিক্যাল নিয়ে, এবং এই প্র্যাকটিক্যালগুলো আমাদের যে একদম অ্যাকচুয়াল নলেজ বইয়ের বাইরে থেকেও সেই নলেজগুলো বৃদ্ধি করতে সাহায্য করবে, আমাদের ভিজুয়ালাইজেশন বাড়াতে সাহায্য করবে। So thank you very much, দেখা হবে আগামী ভিডিওতে।